আপনার জন্য।
কোন খুশিতে?
আপনার গলা শুনে নিশ্চয়ই ওস্তাদজির ভালো লেগেছে। লাগতেই হবে। আরে আমি যখন প্রশংসা করেছি তখন সবাইকে প্রশংসা করতেই হবে, তাই অগ্রিম শুভেচ্ছা।
চাই না, আমি সঙ্গীত শিল্পী হতে চাই না। কে বলেছে আপনাকে আমার জন্য ফুল আনতে? কে বলেছে? আপনি প্রশংসা করলে সবাই প্রশংসা করবে। সবার ভালো লাগে সবার জন্য এক না। তাই আপনার শুভেচ্ছা গ্রহণ করতে পারলাম না বলে দুঃখিত।
কাঁদিস নে মা, গরিবের স্বপ্ন একদিনে সত্যি।
না মা না, আমি আর গাইবো না। কাল থেকে তোমার সাথে গার্মেন্টসে কাজ করতে যাব, তবু আর গান নয়।
ভেঙে পড়িস না আশা, এবার খেয়ে নে। আমি তোর জন্য পোলাও মাংস রান্না করে সেই কখন থেকে অপেক্ষা করছি।
পোলাও মাংস? তুমি টাকা পেলে কোথায়?
রানার কাছ থেকে ধার করেছি।
ধার করেছো? ধার করে আমার জন্য পোলাও মাংস রেখেছো? মানুষের কাছে নিজেকে আর কত ছোট করবে মা? এইভাবে রানার কাছ থেকে ধার করলে ওই বা কি মনে করবে?
আমায় মাফ করে দে মা, তোর হয়তো মনে নেই আজ তোর জন্মদিন, তাই রানার কাছ থেকে কিছু টাকা নিয়ে তোর জন্য একটু ভালো খাবার রান্না করেছিলাম।
আবার শুরু করলে। এই তোমাকে নিয়ে এক সমস্যা, কিছু হলে কান্না শুরু করো। দাও, নিজের হাতে খাইয়ে দাও। রানাকে দিয়েছো?
না, ভাবলাম তুই নিজে ওকে ডেকে আনবি।
মানে আসলে মাথাটা ঠিক ছিল না, তাই কি বলেছি নিজেও জানি না। আমি ক্ষমা চাচ্ছি। জীবনে কি সবার স্বপ্ন সত্যি হয়? হয় না। আমিও তাই মেনে নিয়েছি। যাদের স্বপ্ন সত্যি হয় না, আমি না হয় তাদের মধ্যে একজন। বাদ দিন এসব কথা, ঘরে চলুন, মা আপনার জন্য খাবার নিয়ে বসে আছে। চলুন, আর চলুন না।
চলুন।
আপনি আজ যার কাছে গিয়েছিলেন সে উস্তাদজির নামটা জানতে পারি?
কেন?
নামটা জানা আমার খুব দরকার, খুব গুণী ব্যক্তি তো, তাই।
ওস্তাদ মুকুল চৌধুরী, 2/5 গ্রিন রোড। এবার চলুন।